ছাগলনাইয়ার সাবেক ওসি মুর্শেদ সহ এগারো পুলিশ সদস্য ও দুই সোর্সের বিরুদ্ধে ক্রসফায়ারে হত্যা চেষ্টার মামলা করেছেন এক পিকআপ চালক। ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামরুল হাসানের আদালতে মামলা করেন গিয়াসউদ্দিন দুলাল। তার অভিযোগ, চাঁদা না দেয়ায় ক্রসফায়ারের হুমকি ও পরে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে কারাগারে পাঠান ওসি মুর্শেদ।
ফেনীতে পিকআপ চালাতেন গিয়াসউদ্দিন দুলাল। তিনি অভিযোগ করেন, গত বছর কাজিরবাগে গাড়ি থামিয়ে তার কাছ থেকে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করেন পুলিশের দুই সোর্স আবুল হাশেম, আবুল খায়ের ও ছাগলনাইয়া থানার কয়েকজন পুলিশ সদস্য। না দিলে জোর করে মাইক্রোবাসে তুলে নিয়ে যায় তারা। দুলালের অভিযোগ, তাকে পাঠাননগর ইটভাটায় নিয়ে থানার ওসি এম এম মুর্শেদ তাকে ক্রসফায়ারের হুমকি দেন। পরে তাকে মারধর করা হয় ও ডান পায়ে গুলি করেন ওসি মুর্শেদ।
সুপুর ইউনিয়ন সুপুর সম্পন্নগর রাস্তা আমরা বিজয় লই যাই, সবাই এলাকাতারি সরি ধরি আমাকে অসুস্থ মাইছে মারার পরে সাইড রাউন্ড গুলি করছে, আমার পায়ে কিছু নাই, শেষ বরবাদ। আবার মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে পাঠায়, জেলে আমি দশ মাস জেলে থাকি।
চট্টগ্রাম মেডিকেলে পুলিশ হেফাজতে অস্ত্রোপচারে দুলালের ডান পা কেটে ফেলতে হয়। এরপর ইয়াবা বহনের অভিযোগে মামলা দিয়ে তাকে পাঠানো হয় কারাগারে।
বিচার চাই যেভাবে হোক। আমার স্বামীর এই মিথ্যা মামলায় জেয়ালে দিয়ে বহুত অত্যাচার করছে।
একটু সুস্থ হয়ে মঙ্গলবার ওসি মোর্শেদ সহ তেরো জনের বিরুদ্ধে আদালতে মামলা করেন দুলাল।
সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার প্রার্থনা করেছি এবং আমরা প্রত্যাশা, আমাদের প্রত্যাশা হচ্ছে যে ন্যায় বিচার হবে এবং অপরাধীরা দোষী সাব্যস্ত হবে এবং শাস্তি পাবে।
মামলাটি আমলে নিয়ে জেলা পুলিশ সুপারকে পনেরো দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। Independent news desk.
Kushtia.